বুধবার ডুয়ার্স সফরে এসে চা শ্রমিকদের সঙ্গে তীব্র দাবদাহে দাঁড়িয়ে চা পাতা তুললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার দুপুরে চালসার হোটেল থেকে বেরিয়ে তিনি প্রথমে যান আইভিল চা বাগানে। মমতা বন্দ্যোপাধ্যায় সেখানে কর্মরত চা শ্রমিকদের সাথে কথা বলেন। ডুয়ার্সের বিভিন্ন চা বাগানগুলির সুবিধা অসুবিধার বিষয় নিয়ে শ্রমিকদের সাথে আলোচনাও করেন। সেই সাথে নিজে হাতে চা পাতাও তোলেন। তবে মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে পাতা তোলায় ব্যস্ত চা বাগানের মহিলা শ্রমিকরা আবেগপ্রবণ হয়ে পড়েন।
আচ্ছা, এই দুটো মহিলাকে একটু সরিয়ে দিন না। হ্যাঁ, দাদা, এনাদের একটু একটু সরিয়ে দিন, তুমি একটু সরে যেতে বলুন।
ও দাদা, দাদা, এ মোবাইল মোবাইল মোবাইল, ভাই ভাই ঢুকিও না।
দেখো, ইতিমধ্যে চা বাগান আছে।
वो साग पाता ढूंढता है, वो सलाद बनाने के लिए। अभी तो लोग चावल नहीं खाते हैं स्लिम होने के लिए, डाइटिंग करते हैं, और वो सलाद ही ढूंढता है। और आप लोग जो खाते हैं वो असली है। तो thank you so much, thank you.